নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর চাই সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো। ভগবানের কাছে এটাই চাওয়া, আমরা যত কিডনি পেশেন্ট আছি সবাই যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, এটুকুই ভগবানের কাছে চাওয়া, প্রার্থনা করি। আমি একজন কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্ট, তোমরা জানো। আর দেখতে দেখতে আমার পাঁচটা মাস সম্পূর্ণ হয়ে গেল। আজকে ফেব্রুয়ারির আঠাশ তারিখ, তো আর সেপ্টেম্বরের আঠাশ তারিখে আমার ওটি হয়েছিল। জানো, দুদিন আগে ভর্তি হয়েছিলাম, সেপ্টেম্বরের আঠাশ তারিখে আমার ওটি হয়েছিল। তো আজকে আমার পাঁচ মাস সম্পূর্ণ হলো। তো পাঁচ মাসের মধ্যে আমি কেমন আছি এখন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ জানি অনেকে আছো যে মানে ট্রান্সপ্লান্ট করতে ভয় পাও, যে মানে ট্রান্সপ্লান্টের পরে কেমন থাকবো, কী হবে, এইসব নিয়ে অনেকে ভয় পাও, আমি জানি। কারণ সেটা আমিও পেয়েছি প্রথম অবস্থায় যখন ছিল আমার দুটা কিডনি খারাপ হয়ে যায়, তখন শুনি ট্রান্সপ্লান্ট করতে পারেন, তেন সেটাও শুনছি মানে ভয় পাই অনেকে, যে মানে আমিও ভয় পেয়েছি যে মানে কী হবে ট্রান্সপ্লান্ট পরে, ভালো থাকতে পারবো কি না, সুস্থ থাকতে পারবো না, সেটাই। আর দেখতে দেখতে পাঁচটা মাস সম্পূর্ণ হয়ে গেলো আমার। তো পাঁচ মাসে তো আমার সেরকম কোনো প্রবলেম হয়নি, কারণ বর্তমানে রিপোর্ট আমার মোটামুটি ভালো আছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো কারণ দেখো, পাঁচ মাসের মধ্যে প্রবলেম হওয়ার মতো শুধু আমার একটাই প্রবলেম হচ্ছিলো ইনফেকশন। ওইসব ইনফেকশন তোমার গিয়ে হয়ে থাকে, ইউটিআই যেটা বলে, ইউরিন ইনফেকশন, সেই সব তো ইনফেকশন ওটা নর্মালি ওটা সবারই হয়। তো অপারেশনের পর হয়, কারো হয়তো সুগার হয়ে যায়, এসব মানে প্রবলেম লেগে থাকে, প্রেশার হাই ওইসব তো থাকে, তার জন্য মেডিসিন আছে, সুগার হলে মেডিসিন আছে। কারণ দেখো, যার সুগার নেই ট্রান্সপ্লান্টের পরে তারও সুগার হয়ে যায়, কারণ মেডিসিনের সাইড এফেক্ট আছে তো একটা, ইমিউনিটি পাওয়ার কম থাকে অনেকটা। তো এইসব থেকে মানে একটু সাবধানে থাকতে হবে, কেয়ার থাকতে হবে, তো এটাই বলবো। বাট এমনি আমার কোনো প্রবলেম হয়নি, সুগার টুগার হয়নি, কোনো কিছু হয়নি। তো প্রেশার একটু বেশি থাকতো মাঝে মধ্যে, তো তার জন্য মেডিসিন আছে, তো মেডিসিন খেলাম, এখন নর্মাল আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার এমনি কোনো প্রবলেমই হয়নি আর কোনো। আর তোমাকে বারবার আমাকে শুধু ইউরিন ইনফেকশনই হয়েছিল ওটা, বাট ওখান থেকে আসার পর লং টাইম যখন আমাকে মেডিসিন খাওয়া হলো, তারপর থেকে আর হয়নি। বাড়িতে আসার পর ইনফেকশন হয়নি, যতবার রিপোর্ট করেছি একবারও ইনফেকশন হয়নি, দেখতে পেয়েছো তোমরা। তো বর্তমানে ভালো আছে, কারণ বর্তমানে আমার হিমোগ্লোবিন ভালো আছে। তো রুটিন টেস্ট তো মানে এই করে করতে হয়, হিমোগ্লোবিন, ক্রিয়েটিনিন, মানে টোটাল কাউন্ট আর তোমার পটাশিয়াম এইসবই করি। তো আমার সব কিছু এখন বর্তমানে নর্মাল আছে। তোমার গিয়ে হিমোগ্লোবিন আছে তেরো পয়েন্ট আট, তো নর্মালি আছে, তো ওটা কমা বাড়া করবে এইসব জিনিস। আর ক্রিয়েটিনিনও আছে, নর্মালি আছে, তোমার গিয়ে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ আছে, তো এবার তো অনেকটাই কমেছে। তো আগেরবার ছিল ওয়ান পয়েন্ট টু জিরো, তার আগে ছিল ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ। তো এরকম ওঠানামা করবে। যারা পেশেন্ট আছো, যে ট্রান্সপ্লান্ট করেছো, যে ভয় পাচ্ছ যে মানে বেড়ে যায়, হ্যাঁ আমার আমি ভয় পেয়েছি, যখন আমি ট্রান্সপ্লান্ট পরে যখন আমি ক্রিয়েটিনিন রিপোর্ট করতাম, তো প্রথমে দিকে তো কমই থাকতো, কম ওয়ান পয়েন্ট জিরো সেভেন হয়ে গেলো, হঠাৎ করে ওখান থেকে ওয়ান পয়েন্ট থ্রি জিরো হয়ে গেলো, একদম এক জাম্পে বেড়ে গেলো অনেকটা। তখন তো ভয় পেয়ে গেছি। আর যখন ডাক্তারকে দেখালাম, এইসব নর্মাল, এইসব মানে হবেই, মানে হবেই। তারপরে এবার তারপরের সপ্তাহে আবার, তখন তো সপ্তাহে সপ্তাহে রিপোর্ট করতে হতো, পরের সপ্তাহে রিপোর্ট করলাম, তখন আবার অটোমেটিক কমে গেছে, মানে অটোমেটিক বলতে মানে কমে গেছে আবার, ওখান থেকে টু ফাইভ আসলো, মানে টু জিরো, এরকম ধীরে কমবে বাড়বে। তো যারা পেশেন্ট আছে, যারা ট্রান্সপ্লান্ট করেছে নতুন অবস্থায়, তো অবশ্যই ভয় পাবে না বা ঘাবড়াবে না, এইসব নিয়ে চিন্তা ভাবনা করবে না। কারণ তোমার চিন্তা মানে যত টেনশন করবে তত আমাদের ক্ষতি, আমি যতটা টেনশন করবো সেটা আমার ক্ষতি। যতটা সম্ভব ফ্রি মাইন্ডে থাকার চেষ্টা করবে, আমি সেটাই থাকার চেষ্টা করি।
তো তোমাদেরও সাজেস্ট করবো যতটা সম্ভব ফ্রি মাইন্ডে থাকার চেষ্টা করবে, কারণ ঠিক মাথায় টেনশন নিলে তোমার হাই প্রেশার হবে বা অন্য সমস্যা হতে পারে। তো অবশ্যই কোনো টেনশন নেবে না, যতটা সম্ভব ফ্রি মাইন্ডে থাকার চেষ্টা করবে, বিন্দাস। ওইসব রিপোর্ট টিপোর্ট নিয়ে তোমার ভাবতে হবে না, তার জন্য ডাক্তারবাবু আছে, তার জন্য ওই কারণ ক্রিয়েটিনিন তোমার ওঠানামা করবে, সেটা আমারও করেছে, সমস্ত রিপোর্টই তোমার ওঠানামা করবে। যেরকম আমার পটাশিয়াম বেড়ে যেত, ওটার জন্য একটু চাপ হতো, বাট তার জন্য তার আছে, তার জন্য ডাক্তার আছে, মেডিসিন আছে। পটাশিয়াম আমার ফাইভ পয়েন্ট ফোর হয়ে গেছিলো একবার, তো টেনশন একটা স্বাভাবিক ওটা, তো তার জন্য আমাকে মেডিসিন দিয়েছে, মেডিসিন খাওয়ার পর কমে গেছে। তারপর আমি যেগুলো পটাশিয়াম জাতীয় জিনিস বেশি আছে ওইসব জিনিস আমি খাই না, অ্যাভয়েড করি। আমি এখনও অনেকটা অ্যাভয়েড করি তোমার পটাশিয়াম জাতীয় জিনিস আমি খাই না সেরকম। ডাল টাল খুবই কম খাই, খাই ডালটা, মুগের ডালটা খাই, অন্য আদার্স ডাল টাল খাই না। খাওয়া যায় সবই, কিন্তু আমি খাই না। আলু টালু খাওয়া যায়, কারণ সুগার নেই যখন আলু টালু খাওয়া যায়, কিন্তু আমি মাঝে মধ্যে খাই, আমি সবসময় খাই না, আমি হঠাৎ হঠাৎ খাই। কারণ জানোই তোমরা, আমি একটা বছর অন্তত একটা বছর গেলে সব রিপোর্ট টিপোর্ট মোটামুটি অ্যাডজাস্ট হওয়ার টাইম লাগে। কারণ দেখো নতুন কিডনি তোমার আমার বডিতে বাইরের কিডনি আসছে, মানে অন্য মানুষের, তো সেটা অ্যাডজাস্ট হতে একটু টাইম লাগবে। তো একটা বছর তোমাকে মানে টাইম লাগবে, মানে সেটেল মানে সেট হতে আমার কিডনিটা আমার বডিতে, বুঝতে পারো। তো তার জন্যই তো এসব মানে একটু মেনটেন করতে হবে। এখন আমার পটাশিয়াম নর্মাল আছে, ফোর পয়েন্ট সেভেন আছে, বাড়েনি সেরকম, কারণ আমি সেরকম খাই না পটাশিয়াম জাতীয় জিনিস। টোটাল কাউন্ট টাউন ওটা ওঠানামা করে, ওটাও ঠিক আছে। আমার সুগার নেই, ফাস্টিং আমার এইট পয়েন্ট থ্রি আছে, মানে এইটি থ্রি। আর তোমার ইউরিন তো বর্তমানে নর্মালি আছে, একদম নর্মালি। আর যদি কারো তোমার রিপোর্ট দেখে তুমি নিজেই বুঝতে পারবে ইউরিনে যদি কোনো প্রবলেম থাকে, তো পাঁচ সেলটা, একমাত্র পাঁচ সেলটা যদি তোমার বেশি থাকে তাহলে বুঝবে কোনো ইনফেকশনের ই আছে। আর যদি নর্মাল থাকে তো নর্মালি সব কিছু। আর ইউরিনের কালার টালার ওটা কম বেশি, ওটার জন্য প্রবলেম নেই, কারণ কালার ওটা কম বেশি হয়ে থাকে। তো এটাই তো বর্তমানে এমনি তো কোনো প্রবলেম নেই, বর্তমানে সুস্থ আছি, ভালো আছি। সেটাই বলছি, যারা ভাবছো যে ট্রান্সপ্লান্ট করবে কি করবে না, তাদেরকে আমি সাজেস্ট করবো তুমি ট্রান্সপ্লান্ট করতে পারো, এটা হান্ড্রেড পার্সেন্ট। আমি নিজের থেকে বলছি, আমি একজন পেশেন্ট, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি তুমি ট্রান্সপ্লান্ট করতে পারো, তার জন্য কোনো ভয়ের কারণ নেই। কারণ দেখো তুমি সুস্থ নর্মাল লাইফ ফিরে পাবে, কারণ আমি ফিরে পেয়েছি। আমি পাঁচটা মাস বুঝতে পারো ডায়ালিসিস ছাড়া কন্টিনিউ আড়াইটা বছর আমি ডায়ালিসিস করেছি, সপ্তাহে তিনটে করে ডায়ালিসিস করেছি, বুঝতে পারো কতটা জার্নি করেছি। কারণ তোমরা এখন যারা করছো ডায়ালিসিস তারা তো বুঝতে পারো ডায়ালিসিসটা কতটা মানে যন্ত্রণাদায়ক, সেটা আমিও বুঝেছি, বুঝি আমিও, কারণ আমিও পেশেন্ট, আমিও ডায়ালিসিস করেছি, বুঝি। বাট এখন পাঁচটা মাস ধরে আমি বিন্দাস আছি, ভালো আছি, সুস্থ আছি, একদম নর্মাল লাইফ, হেঁটে বেড়াচ্ছি, খেলছি, সেটা তো না আমার খেলছি খেলছি না, বাট হেঁটে বেড়াচ্ছি, বিন্দাস চলছি, কোনো প্রবলেম নেই, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই মোটামুটি ঠিক আছে। বাট ট্রান্সপ্লান্ট পরে খাওয়া যায় সবই, বাট ধীরে ধীরে একটু, মানে সঙ্গে সঙ্গে তার সব কিছু খেতে পারবে না, না একটা বছর যাক অন্তত, একটা বছর পরে তুমি মোটামুটি সবই খেতে পারবে। বাট এখনও মানে চার পাঁচ মাস হয়ে গেছে তো এখনও খেতে পারি, বাট আমি খাই না, আমি নিজের থেকে খাই না। কারণ দেখো আমি চাই না, দেখো যে লাইফ ফিরে পেয়েছি আবারও এই লাইফটা হারাতে, কারণ দেখো নতুন লাইফ ফিরে পেয়েছি আমি, সেই লাইফে আবার আমি চাই না কোনো কিছু হোক। আর যতটা সম্ভব আমি নিজেকে মেনটেন করে রাখি, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা যতটা সম্ভব হয় ততটা আমি রাখি। আর বাইরে টাইরে গেলে মাস্ক টাস্ক পরি এইসবই। তো তুমি যদি নিজেকে নিজের কেয়ার রাখতে পারো ঠিক মতো, তোমার প্রবলেম হবে না আশা করি ট্রান্সপ্লান্টের পরে।
তো সেটাই। আর সবটা তো ওপরওয়ালার হাতে, জানোই তোমরা সবাই, ভগবান যা করে সেটাই। কারণ তো ভগবান চাইছে বলে আমাদের এরকম অসুখ হয়েছে, তারপরে আবার এই লাইফ ফিরে, মানে বলার মতো সব তো ভগবানের ওপরেই। তো সেটাই একটু ভরসা রাখো ওপরওয়ালার হাতে, সেটাই বলবো। আর যদি সম্ভব হয় তো ট্রান্সপ্লান্ট করে নাও, সুস্থ থাকবে, ভালো থাকবে। আমি সুস্থ আছি, ভালো আছি, বিন্দাস আছি, এক কোনো প্রবলেম নেই, তো সেটাই তোমাদের বলবো। আর ওকে, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। পাঁচ মাস আমার সম্পূর্ণ হয়ে গেছে একদম, তো আমার কোনো সমস্যা নেই, প্রবলেম নেই। আর তোমাদের একটা কথা বলি, আমি ফেসবুক পেজ খুলেছি, আশা করব সবাই ফেসবুক পেজটাকে একটু ফলো করে দেবে, ওখানে সবাই একটু মানে ফলো করে দেবে, একটু সাপোর্ট করবে। এখানে আমাকে যেরকম একটু সাপোর্ট করেছে, তো আমার ফেসবুক পেজটাকে একটু সাপোর্ট করবে। ফেসবুক আমি করিনি আগে, আগে যেটা চ্যানেলটা মানে খুলেছিলাম পেজটা, ওটা বন্ধ হয়ে বন্ধ করে দিয়েছি, মানে বন্ধ হয়ে গেছে। তো নতুন করে খুলেছি, তো এটাকে সবাই একটু ফলো করে দেবে, সবাই একটু সাপোর্ট করবে, এটুকুই বলার ছিল। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইটুকুই চাই। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, যতটা সম্ভব তোমাদের সাথে আমি আপডেট দেওয়ার চেষ্টা করি। ওকে, সবাই সাথে থেকো।